ভাইজান জিন্দাবাদ, আইমা জিন্দাবাদ।
শুক্রিয়া, শুক্রিয়া। কোলাঘাট ব্লক সহ আশেপাশে থেকে যারা এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। আজকে বক্তব্যের ঘন ঘটায় না গিয়ে বাস এইটুকুনি আপনাদের কাছে বলতে চাই যে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আইমা যে শিক্ষা আপনাকে আমাকে দিতে চায় তার মধ্যে একটা জিনিস হচ্ছে যে যে ফিল the পাওয়ার, আপনি আপনার ক্ষমতাকে বুঝতে শিখুন। এবং রাতারাতি সফল হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। একটি জাতি একটি জাতি যখন একটি জাতি যখন খুব ধীরে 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 এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি আসবে। কিন্তু আমরা যদি সেই প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তিকে ঠেলে দাঁড়াতে পারি, তখনই আমরা আলো দেখব। আমি তাকে সেই আনন্দ এবং সেই সূর্যের দেখার আনন্দটা যারা দেখেছে তারা উপলব্ধি করতে পারে। তো আমি আপনাদেরকে এই কথাই বলছি, আমাদের মাথায় যে মেঘ চলছে, যে মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কুচক্রী একদল মানুষ যারা আমাদেরকে শুধুমাত্র ব্যবহার করার জন্যই তারা আমাদের সাথে বসেছে। তারা মনে করে যে এই জাতির মানুষকে কেবলমাত্র সামান্য অর্থ, মদ, মাংস এর মধ্যে দিয়ে এদেরকে করে দিলে হবে, এদেরকে রাখলে এরা খুশি থাকবে। এরা আমাদের মধ্যে থেকে দু দশটি ছেলেকে তুলে, যাদেরকে সমাজ গুন্ডা, যাদেরকে সমাজ দুষ্কৃতী এই পরিচয় চিনে, কেননা এরাই তাদেরকে দুষ্কৃতী বানায়। একটি গ্র্যাজুয়েট পড়া ছেলে যার পরিচয় সে দুষ্কৃতী, তার নামে পঞ্চাশটা কেস। একটি গ্র্যাজুয়েট পড়া ছেলে যে একটি ফ্যাক্টরির গেটকে দখল করে রাখে, সেখানে কেউ কথা বলতে গেলে তাকে দিয়ে মার দেওয়া হয়, সে মারে, বন্দুক রিভলভার নিয়ে সে ঘুরতে থাকে। আমাদের সমাজ থেকেই বার করে তাদেরকে দিয়ে সমাজের অপকর্ম করানো হয় এবং আমরা সেই অপকর্মের ভয়ে আমরা লুকিয়ে থাকি। আজকে দু হাজার উনিশের এই সূচনায় আমি আপনাদের কাছে অঙ্গীকার নিতে চাই, আপনারা নিজেদের মধ্যে থেকে এই অঙ্গীকার বদ্ধ হন যে আমরা এতদিন ধরে আমরা যেখানে যা করেছি, রাজনৈতিকভাবে হোক, ধর্মনীতি হোক, আমরা কিন্তু নেতাদের কথা মেনে এসেছি। আপনি একজন নেতার বক্তব্যের উপরে আপনি বিশ্বাস করেছেন, কিন্তু আমরা হিসাব যখন করতে বসেছি তখন আমরা দেখেছি আমরা কিন্তু খুব বেশি উপকৃত হইনি, বরং আমরা প্রতারিত হয়েছি, আমরা অপমানিত হয়েছি এবং আমাদেরকে ভুল বুঝিয়ে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে। দু হাজার উনিশে আমরা ঐক্যবদ্ধ হব। এই কোলাঘাট জোন দিয়ে আমি আমার বছরের প্রথম প্রোগ্রাম এই জন্য শুরু করেছি, কেননা কোলাঘাট জোন আমাকে অনেক কিছু দিয়েছে। কোলাঘাট জোন রাজনৈতিক ক্ষেত্রেও তারা লড়াই দিয়ে রাজনীতির যখন সরকারের গগন সূর্যের আলোর মতন সরকার যখন একেবারে উচ্চ শিখরে, সেই সময় আমরা কোলাঘাটের দর্প চূর্ণ করে এখানে কোলাঘাটের নেতাকে হারাতে পেরেছি, আমরা পেরেছি। এজন্যই কোলাঘাটের মানুষের প্রতি আমার আস্থা। কোলাঘাটের হিন্দু মুসলিম সমস্ত মানুষ যারা আমাদেরকে সাথ দিয়েছিলেন, তারা রাজনীতির রং দেখেননি, তারা এটা দেখেছিলেন যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। তো আগামীতেও আমি আপনাদের কাছে আশা রাখবো। আমি জানি যে এই লড়াইটা সর্বপ্রথম আমাকে আঘাত করা হয় এবং আঘাত করা হবে, আর এজন্যটাই এটাই আপনাদের কাছে আমার পক্ষ থেকে নির্দোষ হওয়ার প্রমাণ যে তারা যারা আমাদের সমাজকে পরিচালনা করে, তারা চেষ্টা করে আমাদের মধ্যে যে লিডার তৈরি হয় প্রথমে তাকে কিনে নেওয়ার চেষ্টা করে, আর যখন তারা কিনতে পারে না তখন তারা আমাদের মধ্যে এই বিভ্রান্ত ছড়ায় যে আমাদের নেতা বিক্রি হয়ে গেছে, এবং আমরা সেই বিভ্রান্তের উপরে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিই। যদি কেউ কোনো এলাকায় কোনো কাজ করে, যখনই আমরা কোনো বিরুদ্ধে কথা বলি তখন খুব সহজভাবে আমাদেরকে বলে দেওয়া যায় যে আইমা ও বিজেপির দল, আইমা ও সিপিএম এর নেতার কাছে টাকা খেয়ে সিপিএম কে জিতিয়েছে। কিন্তু আমরা কখনো এটা ভাবিনি, ভাবতে পারি না বা ভাবার চেষ্টা করি না যে আইমা একটা স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা সমাজের একটা নিজস্ব জায়গা তৈরি করছে। আমি আপনাদের কাছে আবেদন রাখছি, দু হাজার উনিশে শুধু রাজনৈতিকভাবে নয়, যে কোনো ধরনের অন্যায়, অপরাধ এবং যে কোনো সামাজিক কর্ম যখন শুরু হবে, আপনারা আইমার সাথে আপনারা দাঁড়াবেন। যদি সেই দাঁড়ানোটা আপনার ইচ্ছার বিরুদ্ধে হয়, যদি আপনি মনে করেন আমি জাতিকে দিতে চাই, যদি আপনি মনে করেন আমি সমাজকে দিতে চাই, তাহলে আপনার নিজের ইচ্ছাকে দমন করুন। হাউস আছে আমাদের, আমাদের হাউসের মধ্যে আমরা বসি, সেখানে আপনার ক্ষোভ, আপনার রাগ, আপনার যত ধরনের ঘৃণা আছে আইমার নেতৃত্বের প্রতি আপনার যদি কোনো আক্রোশ থাকে, আপনি হাউসে বসে আপনারা সেটা উগরান, আইমার হাউসে বসে আপনারা সেই বিরুদ্ধে বলুন। আমরা সেই হাউসের মধ্যে বসে আমরা আমাদের প্রতিবাদ, আমাদের ভুল বুঝাবুঝি দূর করে নিব। কিন্তু আমরা যখন মাঠে নামবো, সেই মাঠে নামাটা কার পক্ষে যাচ্ছে, আমার পক্ষে না আমার বিরুদ্ধে, আমরা দেখব না। বরং আইমা যদি কোনো সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তের উপরে আমরা দাঁড়িয়ে থাকব, রাজনৈতিকভাবে হোক অরাজনৈতিকভাবে হোক, যেভাবে আইমা আমাদেরকে যেভাবে বলবে আমরা সেইভাবে আইমার সাথ দিব। এই বিশ্বাস আমরা আজকে নিয়ে যাই। আপনারা সাথ দেবেন তো? সাথ দেবেন তো? সাথ দেবেন তো? ইনশাআল্লাহ। ধন্যবাদ। আজকে আর দেরি করব না। আমাদের কোলাঘাট অঞ্চলের উদ্যোগে আমাদের কোলাঘাটের হাবিব বাবু, আমাদের কোলাঘাটের বিভিন্ন নেতৃত্বরা আছেন, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, নিজাম বাবু সহ প্রত্যেকে, আমাদের আসগার ভাই, আপনারা যারা আছেন, আমিরুল ভাই, আপনাদের জন্য দুটি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আপনারা খাওয়া দাওয়া করে আপনারা বাড়ি যাবেন। আর ফয়সাল ভাইয়ের একটি কথা আমাকে বড় ভালো লাগলো, তিনি বললেন যে আমি মানুষকে বোঝানোর আগে আমার পরিবারকে জানাই।
আমার পরিবারকে, আপনার বাড়ির লোককে আপনি আগে জানিয়ে দেন আপনি কি করছেন, aima কি, দেখবেন আমরা সফল হয়ে যাব, দেখবেন আমরা এগিয়ে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের লোচন ভাই কোথায়? লোচন ভাই আসেননি? লোচন ভাই এদিকে আসেন, ওখানে দাঁড়িয়েছেন কেন? আপনার নেতৃত্ব লোচন ভাই আছেন, প্রত্যেকেই যাদের নিজস্ব একটা পরিচয় আছে, রাজনৈতিক পরিচয়। মুকুল ভাই, মুকুল ভাই চলে গেছেন, রাজনৈতিক পরিচয় আছে, যাদের হয়তো ফ্যামিলি তৃণমূল করেন, যাদের ফ্যামিলি হয়তো সিপিএম করেন। গতকাল রাতে আমাকে একটি ছেলে ফেসবুকে একটি প্রশ্ন করেছিল। আপনারা দেখবেন এ সংগঠন কতটা আমাদেরকে স্বাধীনতা দেয়, এ সংগঠন কতটা উদারতা দেয়। আমাকে প্রশ্ন করেছে যে আমি আমরা নির্দিষ্ট একটি রাজনৈতিক দল করতাম, সেই রাজনৈতিক দল না করে আপনার কথা মতন আমরা আরেকটি রাজনৈতিক দল করেছি। আমি বলতে চাই না সে প্রশ্নটা কি, আপনারা ফেসবুকে গিয়ে খুলে দেখবেন। একটি কর্মী আমাকে প্রশ্ন করার অধিকার রাখে এবং আমি খুশি হই। আমি এই কর্মীদেরকে নিয়ে অহংকার বোধ করি যে আজকে আপনাদের মতন কর্মী আমি তৈরি করতে পেরেছি, যে রুহুল আমিনের ভুল হলে রুহুল আমিনকে প্রশ্ন করে, যেমন ওমর ইবনুল খাত্তাবের সময় ওমর ইবনুল খাত্তাবকে প্রশ্ন করার ক্ষমতা রেখেছিল সেখানকার মানুষেরা। এই আদর্শ যদি আমরা তৈরি করতে পারি, নেতা মানেই যে তাকে সে একশো পার্সেন্ট ঠিক হয়ে যাবে তা নয়, নেতা মানে যা বলবে তা মেনে নিব তা নয়। আমি রুহুল আমিন, আমি মানুষ, আমি ভুল করতে পারি, কিন্তু আমার ভুলকে আপনারা শুধরে দিন। কিন্তু আমি কোনো কথা যখন বলি, সেই কথার পিছনে আমার ব্যক্তিগত স্বার্থ থাকে না, সেই কথা তৈরি করার পিছনে আমার নিজস্ব চিন্তা ভাবনা থাকে না। আমি যা ছিলাম আমি তাই আছি, কেবলমাত্র আপনাদের জন্য আমরা সকলে এক হয়ে যাই এই বিশ্বাস রেখে আপনাদের কাছে আজকে বিদায় নিই। হাজী হোসেন রহমান সাহেব খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবেন সবাইকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার উনিশে দু হাজার উনিশের ফেব্রুয়ারি জানুয়ারির বারো তারিখ আমাদের জেলা মিটিং আছে। আপনারা যা প্রত্যেকে ডেলিগেট ফর্ম ফিল আপ করবেন। আমি চাই আপনারা আসুন হাউস থেকে, হাউস থেকে এসে আপনারা প্রবেশ করুন, হাউস থেকে এসে আপনারা বসুন, আপনারা বেরিয়ে আসুন। আমি চাইবো না হাবিবুর বাবু একাই লিডার হন, আমি চাইবো না কাজী শামসুল আলম সাহেব একা লিডার হন, আমি চাইবো আপনারা লিডার হন। আমি চাইবো না বিষ্ণুবাবু তিমির বাবু একা লিডার হন, আমি চাইবো যে আরো বিষ্ণুবাবুর মতন লোক বেরিয়ে আসুক, আরো তিমির বাবুর মতন লোক বেরিয়ে আসুন, গোপাল বাবুর মতন লোক বেরিয়ে আসুন, আরো নেতৃত্বরা তৈরি হোক। যদি আমরা এটা করতে পারি আমরা সফল হয়ে যাব। আমি আপনাদের কাছে বিদায় নিই। ধন্যবাদ। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, aima জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ।